মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষার রোমান স্ক্রিপ্টে প্রদানের দাবিতে সোমবার Tripura মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ প্রদর্শন করে টিএসএফ। এদিন টিএসএফ সমর্থিত ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। টিএসএফ নেতৃত্বরা জানান, একতরফাভাবে ককবরক পরীক্ষা বাংলা হরফে লেখার জন্য টিবিএসই সম্প্রতি একটি নোটিশ জারি করেছে। এই নোটিশ তারা মানে না। তাদের দাবি, তাদের ভাষা তাদের মতো করে লিখবে, অন্য কেউ কেন ঠিক করে দেবে তারা কোন হরফে লিখবে? তারা আরও জানায়, রাজ্য সরকার গঠিত কমিটির চেয়ারম্যান ডাক্তার অতুল দেববর্মা নাকি সম্প্রতি একটি চিঠি দিয়ে জানিয়েছেন ককবরক ভাষা বাংলা ভাষায় লেখা হোক। পাশাপাশি Tripura মধ্যশিক্ষা পর্ষদ তাদের সিদ্ধান্ত পরিবর্তন না করলে আগামী দিনে টিএসএফ বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে জানান সংগঠনের নেতৃত্বরা।
এই টিবিএসই অফিসটা এটা আমাদের জন্য জায়গাটা নতুন নয়, অনেকবারই আসতে হয়েছে আমাদের সেই একটা ইস্যু নিয়ে, আমাদের ককবরক যে রোমান স্ক্রিপ্ট ইস্যুটা নিয়ে আমরা এখানে বারবার আসতে হচ্ছে। ঘটনাটা হচ্ছে টিবিএসই এবং Tripura সরকার যেইভাবে একটা ভাষাকে নিয়ে যেভাবে রাজনীতি করছে এবং ছাত্রদের ভবিষ্যৎকে নিয়ে যেভাবে খেলা করছে, সেটা নিয়ে আমরা আজকে এখানে প্রতিবাদ একটা কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের টিবিএসসির চেয়ারম্যান উনি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে একটা ছাত্রদেরকে উপরে একটা হরফ দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। তো তাতে আমরা বলি, যেহেতু ডেমোক্রেটিক কান্ট্রিতে আমরা থাকি, আমরা ছাত্র, আমাদের রাইটস আছে, this a fundamental rights, right to education. আমরা যেহেতু আমাদের ভাষা, আমরা যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, আমাদের অধিকার আছে যে আমরা কোন হরফ নিয়ে কোন স্ক্রিপ্টে আমরা এক্সামে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.